টানা 3 দিন আলাদা তিনটি স্থানে ব্যাপক অগ্নিকাণ্ডের ঘটনার মধ্যে সামনে এসেছে একটি ফেসবুক পোস্ট, যেখানে এই সম্পর্কে আগেই ধারণা দেওয়া হয়েছিল। এই তিনটি ঘটনা ছাড়াও আরও ছোট ছোট আগুনের ঘটনা ঘটেছে। দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে অগ্নিকাণ্ডের এই ঘটনা শুধুই কি দুর্ঘটনা নাকি পরিকল্পিত। গত মঙ্গলবার বেলা 11:30টার দিকে মিরপুরের রূপনগরে একটি রাসায়নিক গুদাম ও আনোয়ার ফ্যাশন নামে একটি পোশাক কারখানায় ভয়াবহ আগুন লাগে। এতে 16 জনের মৃত্যু হয় এবং ধোঁয়ায় অসুস্থ হয়ে পড়েন আরও অনেকে। সেখানে এখনও চলছে স্বজনদের আহাজারি। তার ঠিক একদিন পর বৃহস্পতিবার চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে একটি কারখানায় আগুন লাগে। কারখানাটিতে হাসপাতালে ব্যবহৃত যন্ত্রপাতি তৈরি করা হতো। এই কারখানার আগুন এতটা ভয়াবহ ছিল যে আশপাশের মানুষ কাছে যেতে পারেনি। ফায়ার সার্ভিসের কর্মীরাও রীতিমতো হিমশিম খেয়েছে। অবশেষে 17 ঘণ্টা পর আগুন নেভানো সম্ভব হয়, তবে সেই ভবনের কোনো কিছুই আর অক্ষত নেই। তার ঠিক একদিন পর শনিবার ভয়াবহ আগুন লাগে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে। 6 ঘন্টারও বেশি সময় ধরে চলা অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে কার্গো ভিলেজের আমদানি করা পণ্য রাখার এলাকা। অগ্নিকাণ্ডের কারণে বিমানবন্দরের কার্যক্রম সাময়িক বন্ধ রাখায় আটকা পড়েন শত শত যাত্রী। ঢাকামুখী অনেক ফ্লাইট সিলেট, চট্টগ্রাম ও কলকাতায় অবতরণ করেন। বিমানবন্দরের মতো স্পর্শকাতর স্থানে এই অগ্নিকাণ্ডের ঘটনা নানা প্রশ্ন দেখা দিয়েছে। উদ্বেগ ও শঙ্কা প্রকাশ করা হয়েছে নানা মহল থেকে। প্রশ্ন উঠেছে, এটি কি নিছক কোনো দুর্ঘটনা নাকি নাশকতা? বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সরকারের তরফেও বলা হয়েছে, এ ঘটনায় নাশকতার প্রমাণ পাওয়া গেলে দৃঢ় ব্যবস্থা নেওয়া হবে। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় সাংবাদিক জুলকারনাইন সায়েরের 2024 সালের ডিসেম্বর মাসের করা একটি পোস্ট তিনি আবারও শেয়ার করেন, যে পোস্ট ঘিরে আবারও আলোচনা শুরু হয়েছে। পোস্টটি হুবহু তুলে ধরা হলো। অত্যন্ত বিশ্বস্ত সূত্রে প্রাপ্ত তথ্য অনুযায়ী বাংলাদেশকে অকার্যকরী রাষ্ট্রে পরিণত করতে বিশেষ একটি গোষ্ঠীর যে সকল দুর্বিসন্ধিমূলক পরিকল্পনা রয়েছে তা অনেকটা নিম্নরূপ। হাই ভ্যালু টার্গেট অ্যাসাসিনেশন, হঠাৎ গুরুত্বপূর্ণ স্থানে অগ্নিসংযোগ, ধর্মীয় স্থানে অতর্কিত হামলা, সুউচ্চ ভবনে অগ্নিসংযোগ, সরকারি স্থাপনায় হামলা, রপ্তানিমুখী শিল্পের কনসাইনমেন্টে হামলা, নিত্য প্রয়োজনীয় পণ্যের দ্রব্যমূল্যের প্রাইস স্যাবোটাজ করার লক্ষ্যে সাপ্লাই চেনে আঘাত, বিদেশে অবস্থিত বাংলাদেশি মিশন অথবা দূতাবাসে বিদ্রোহ সংগঠন, যে কোনো উপায়ে সামরিক বা আধা সামরিক বাহিনীর ভেতরে উত্তেজনা সৃষ্টি, বাহিনীর সদস্যদের মাঝে গণহিস্টেরিয়া সৃষ্টির উদ্দেশ্যে নেতিবাচক প্রচার, একই সময়ে বিভিন্ন এলাকা, গ্রাম, উপজেলা বা জেলায় বিশৃঙ্খলা সৃষ্টি করে সেসব এলাকা দখলে নেওয়ার চেষ্টা, সাইবার আক্রমণ করে ওয়েব নির্ভর বিভিন্ন সেবা ব্যবস্থায় ব্যাঘাত সৃষ্টি করা, অর্থনৈতিক ট্রানজ্যাকশন অচল করে পুরো অর্থনীতি স্যাবোটাজ করা, অর্থনৈতিক ব্যবসা প্রতিষ্ঠানে লুটতরাজ, ভাড়াটে ব্যক্তিদের সহায়তায় কৃত্রিম মব ভায়োলেন্স সৃষ্টি করা। এখন জনমনে একটাই প্রশ্ন, এটি কি দুর্ঘটনা নাকি ষড়যন্ত্র? যদিও এর আগেও একাধিকবার বিমানবন্দরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তবে পরপর অগ্নিকাণ্ডের কারণে এবারের ঘটনাকে আলাদাভাবে দেখার মতো প্রশ্ন উঠছে।